রাঁচির Hundru Falls.
আজ আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের এই অভূতপূর্ব জলপ্রপাতটি দেখার জন্য। স্থানীয়রা এটিকে হুন্ড্রু জলপ্রপাত বলেন। হ্যাঁ, হুন্ড্রু জলপ্রপাত। যারা ঝাড়খন্ডে বেড়াতে আসেন তাদের জন্য অন্যতম একটি বেড়ানোর জায়গা এই হুন্ড্রু জলপ্রপাত। দেখুন দেখুন পাহাড়ের কি অপূর্ব দৃশ্য। এই ঝাড়খণ্ডের Ranchi থেকে 50 কিলোমিটার দূরে এই হুন্ড্রু জলপ্রপাত দেখার জন্য রাজ্য এবং দেশের বাইরে থেকে বহু মানুষ এখানে আসেন। Dainik Sambad অনলাইনের পর্দায় আপনাদের আমি দেখাবো কত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এমনকি পর্যটকেরা প্রায় জলের কাছাকাছি পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন, তারা জলকে ধরার চেষ্টা করছেন নিজের হাতে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বলে বোঝানো যাবে না, কত সুন্দর এই দৃশ্য। দেখুন দেখুন কত পুরনো এই পাথরের ধাপে ধাপে পড়তে থাকা জলরাশি বুঝিয়ে দিচ্ছে সময় বয়ে চলেছে বিরামহীনভাবে, আর সৌন্দর্য উপহার দিয়ে চলেছে হুন্ড্রু জলপ্রপাত এই একই রকমভাবে বিরামহীনভাবে। আপনি রেলপথ, জলপথ এবং সড়ক পথেও আপনারা চাইলে এখানে আসতে পারেন। প্রকৃতির সঙ্গে একেবারে মানানসই এই অপূর্ব স্থান দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে। আর এসে দেখুন কিভাবে ধাপে ধাপে ওই পাহাড়ের পাথরে ধাক্কা খেয়ে জলরাশি নিচে পড়ছে এবং একটা অদ্ভুত মায়াবী পরিবেশের সৃষ্টি করছে, যার আনন্দ শতকরা 100 ভাগ উপভোগ করছেন আগত আমার আপনার মতো পর্যটকরা। দেখুন।